দাবি আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে।
এই কামুল দাঁড়া।
এই হ্যাঁ।
বলছি কি, এই যে দুটো স্লোগান দিছি, আমাকে দাবি, আমাকে দাবি, মানতে হবে, মানতে হবে।
হ্যাঁ।
দাবি কি তা তো একবারও বলিনি।
দাবি?
হ্যাঁ, কদিন কি দাবি? দাবিটা কি ক?
দাবিটা? এই ইকরামুল, তুই তো ভালো বুঝাই করতে পারবি, তুই একটু বুঝাই কদিন ওর।
আর তুই কদিন দাবিটা কি?
এই আকরাম না, ইকরামুল।
ওই ইকরামুল, তুই কদিন দাবিটা কি?
দাবিটা হচ্ছে কি, দেখো বাংলাদেশে দাবির কোনো আসলে অভাব নেই, যে যেমনি পাচ্ছে সে সেমনি দাবি জানাচ্ছে। সে নৈতিকতা বিসর্জন দিয়ে হোক আর যেমনি হোক, আমার দাবি আমি জানাচ্ছি। দেখো এই যে গত পরশু দিন দেখলে, বেশ্যারা রাস্তায় নামলো, তাকে কি আইনগত বৈধতা দিতে হবে।
মানতে হবে, মানতে হবে।
এখন মানুষের যে নৈতিক যে একটা নৈতিকতা বা মূল্যবোধ, মূল্যবোধের জায়গা থেকে এখন তুমি একজন মনে করেন সচেতন নাগরিক, তুমি এই জিনিসটা কিভাবে দেখতে চাও যে তাদেরকে আসলে কি আইনগত বৈধতা দেওয়া যাবে?
আচ্ছা, আমিও মানতে পারি না, সাপোর্ট করি না, বুঝলি? এই জিনিসটা খুব খারাপ জিনিস, এটা দেশের জন্য ক্ষতিকর, সমাজের জন্য ক্ষতিকর, ঠিক আছে?
এখন আমাকে দাবি আছে এই, যদি ওকে যদি তুমি মনে করো এরকম একটা যাদের কোনো কথা মুখে আনতে গেলেও মানুষের কি লজ্জা করে এবং কি বিবেকেও বাধা দেয়, এই কথাটা আমি কিভাবে বলবো?
লজ্জা করে। বলবো।
তাকে যদি আইনগত বৈধতার জন্য যদি তারা কি করে দাবি করতে পারে, তা আমরা যারা চোর সমাজ আছি, আমরা দেখা যাচ্ছে কষ্ট করে চুরি করে, আমাদের ভিতরেও ট্যালেন্ট আছে।
হ্যাঁ। হ্যাঁ।
কারণ একটা মানুষের জিনিস নিয়ে ধুম করে তুমি একজন যাই কিন্তু নিয়ে আসতে পারবে আমাকে রাতের পর রাত জাগা লাগে, যাই গিয়ে মশার কামড় খাই, ডেঙ্গু জ্বরও হয় আমাকে।
না, না, পারবে না। হ্যাঁ।
হ্যাঁ, এই তো, দেখতে পাচ্ছ?
শরীর
কুকুরের ভয় রয়েছে, সাপের ভয় রয়েছে।
হ্যাঁ, সাপেরও ভয় আছে।
শুধু তা না, আমরা এই জন্যই সরকারের কাছে যাচ্ছি, দাবি জানাবো যে আমাকে রাত্রি না, আমাকে দিনে
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
ঠান্ডা, ঠান্ডা।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
কথা করছি, ঠান্ডা। আমাকে দাবি আছে, আমরা রাত্রি মাত্র চুরি করতে পারবো না, আমরা দিনে মানে চুরি করবো এবং পুলিশি পাহারা দিয়ে আমাকে সাথে করে নিয়ে আসতে হবে।
মানে তোমাকে তো একটা লাইসেন্স দিতে হবে,
লাইসেন্স, বৈধতা দিতে হবে।
এটা
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে। এ চুরি করতে গেছে, জেনের ঠ্যাং দিয়ে ভয় পেয়েছে, জ্বর হয়েছে রাত্রি।
হ্যাঁ।
এই সময়টা রাত্রি চুরি করতে গিয়ে জেনের ঠ্যাং দিয়ে ভয়তে হলো বাঁচতিল না। আমি
হাসপাতালে ভর্তি ছিলাম।
সেদিন কেরা দুটো ডুমুরের ফুল পড়িয়ে দিলাম, ওই খাই তো কোনো রকম এটি বেড়াচ্ছে।
ঠিক আছে, ও যদি মাথা দেখতো যাই হোক, ওটা দেখ গেছে, যা গেছে। এখন হচ্ছে কি, তোরা সবাই যদি রাস্তায় নামিস, এই আমার দাবি, আমার দাবি, আমার দাবি, তাহলে আমরা যে সরকার, আমরা দেশ চালাবো কি করে? সকলের দাবি যদি পূরণ করতে হয়, তাই তো আমাকে তোকে কাছে ছাড়িয়ে দিয়ে আমাকে চলে যেতে
আমরা দেশের নাগরিক না নাকি?
নাগরিক তো ঠিক আছে।
এখন তো আছে ওই ভোটের সময় আসবা না, সেখন তো কন নাই তোরা চোর, তোকে ভোট দেওয়া লাগবে না, তোরা যা।
না, তখনও তো তোকে কাছে যায় আমরা।
হ্যাঁ, তাহলে?
ভোট দিতে হবে। হ্যাঁ,
সবার বৈধতা আছে, তা আমাকে চুরি করার বৈধতা হবে না?
না, এটা আসলে যৌক্তিক। কিন্তু ভাই, তুমি যেহেতু সরকারি দলের লোক, তোমার কথা বলি শুনবে না, তা তুমি দেখো যে এখন এত আজে বাজে দেখি, আজে বাজে কাজ দেখি পেশা হিসেবে স্বীকৃতি দিতে পারছি।
হ্যাঁ,
হ্যাঁ, চোর
কারণ আমরা তো চোর, আমরা তো বড় জোর কি করি, বড় বড় চোর দেশের তো পলাই চলে গেল। আমরা ছোটখাটো হয়তো একটা গরু, একটা ছাগল, নাই কারোর একটা কল খুলে নিয়ে গেলাম, এই তাই ছাড়া তো না।
একটা মহিষ।
কেডা দুই, আমরা তো চুরি করি আছে, কারোর দুইখান কলা, কারোর কাছে তো দুটো আম পাড়ি, কারোর নাই একটা মুরগি চুরি করি, এই করলাম।
তাহলে আমাকে একটু বৈধতা দিয়ে দাও।
আর বড় বড় তোমাকে মতো নেতারা কি করে, বড় বড় টাকা মারি দিয়ে ওলা বিল্ডিং করতেছে, ইয়ে করতেছে। আমরা কি অত পর্যন্ত যাচ্ছি? তাহলে
আমরা
না না,
চোর
ওই আগের মতো চুরি করিনি।
এবার
মানুষ তো আগে তো মনে করছে আজ তো গরু চুরি করতে, আর আমরা একখান গরুর ঠ্যাং চুরি করে নিয়ে যাই, একখান গরুর মাথা চুরি করে নিয়ে যাই, এইভাবে চুরি করি।
ওরে তোরা শোন, এই শোন শোন, এই দেখ,
আচ্ছা,
আমরা তো বেশি চুরি করিনি।
আমাকে বলো সহজে চোর করতে পারতিস, এইখানে তো বড় বড়
হ্যাঁ
বড়
নেতাকে চোর করতে পারতিস না বাবা,
হ্যাঁ
না না,
তুমি সাবেক মন্ত্রী, হ্যাঁ সাবেক
হ্যাঁ,
হ্যাঁ
মন্ত্রী।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
শোন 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 শোন,
এখন কোনো কথা শোনার মধ্যে নেই, দাবি আমাকে মানতে হবে।
আমি
আর নাই
মানতে
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কথা ওই একটাই।
জাগে জাগে দাবি তোমরা মানতে চাও, এই যে জাগে প্রতি জাগে যে দাবি তোমরা মানার জন্য ই করে উঠে পড়ে লাগিসাও, এটাও অবৈধ ঘোষণা করে দাও, আমরা তাহলে কোনো দাবি নিয়ে আসবো না।
এই
আচ্ছা, ইকরামুল শোন
কোন কোনো কথা শোনা হবে না, যত পর্যন্ত আমাকে দাবি না মানা হবে
শোন শোন,
হ্যাঁ
তত পর্যন্ত আমরা আন্দোলন করবো। তোরা কি কইস?
হ্যাঁ, আমারও তো তাই মনে হয়।
তো তা না, আমি মনে করি আমাদের দাবি যদি আজকে না মানে আমাকে দাবি, আমরা দুর্বল আন্দোলন গড়ে তুলবো।
আচ্ছা
হ্যাঁ,
হ্যাঁ, দুর্বল আন্দোলন।
আচ্ছা ইকরামুল শোন
দরকার হয় তুরফানের কাছে পর্যন্ত যাবো।
হ্যাঁ
শোন, আমি তোদের এই বিষয়টা,
হ্যাঁ
হ্যাঁ,
আমার যে উপরে আছে আজব আলী, এর কাছে আমি জানাবো। তোদের যে কোনো ব্যবস্থা, তারা যদি বৈধতা পায় তোরাও পাবি, আর তা না হলে তারাও বাদ যাবে, তোরাও বাদ যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কথাও আছে তাই।
আমার কাছে তো এইটাই কথা যে তারা যদি পায় তা আমরা পাবো না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে কথা আজব আলী পারবে একমাত্র সমাধান দিতে, আমার মনে হচ্ছে।
তোরা এই সপ্তাহে রাজি? তাহলে তোরা মিছিল করতে হবে না, তোরা বাড়ি যা, যাইয়ে কাজ কাম করতে যা।
24 ঘন্টা, 24 ঘন্টার
তাহলে তাহলে বাবু তুমি হ্যাঁ
24 ঘন্টা টাইম দিলাম।
আলু সিদ্ধ করার টাইম দিলাম।
হ্যাঁ,
24 ঘন্টা?
হ্যাঁ
আচ্ছা, 24 ঘন্টা আমি এখনই আজব আলীর কাছে ফোন ধরাচ্ছি, ধরাই আমি ওর সাথে
হ্যাঁ, তুমি আজব আলীর সাথে তাহলে কথা বলবা।
24 ঘন্টা দিলাম আলু সিদ্ধ করার জন্য
কথা বলে,
আচ্ছা, আচ্ছা থাক, 24 ঘন্টা টাইম দিচ্ছি, দেখি কি করে না করে, তারপরে আমরা ব্যবস্থা নিই।
সময়, তারপরে আর কি পাবে?
আমি ভিডিও কলে এখনই আজব আলীর সাথে কথা বলে ক্লিয়ার দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে
আমরা বলে 25
তোরা যা, চলে যা,
আমরা এই রাস্তার ব্লকেট মুলকেট সব উঠে দিলাম।
ঘন্টার মধ্যে সময় শোনো।
আর সব উঠাই দে, যা যা যা।
উঠে দিলাম। এই চল, এই সারা।